ঢালাই রাস্তা তৈরির আনুমানিক ব্যয় উল্লেখ করে বসানো হয়েছে ফলক, অথচ এলাকার অন্য রাস্তা নির্মাণ হলেও বাদ রাখা হয়েছে ফলকে লেখা উল্লেখিত রাস্তা নির্মাণ। দুবছর পেরিয়ে গেলেও কেন রাস্তা নির্মাণ হলো না রাস্তা, প্রশ্ন তুলছে এলাকাবাসীরা। কালনা দু নম্বর ব্লকের পূর্ব সাতগেছিয়ার বিক্রমনগর এলাকা। এই এলাকার এক কিলোমিটারের বেশি রাস্তা কাঁচা, বহু বছর ধরে চলাচলের অযোগ্য। রাস্তা জুড়ে পড়ে ইট মাটি। সংস্কার না হওয়ায় চওড়া রাস্তা এখন ভরে গেছে জঙ্গল আগাছায়। সরু রাস্তা ধরেই যাতায়াত এলাকাবাসীদের। বর্ষাকালে ভরে থাকে জলে, বৃষ্টিতে এক হাঁটু কাদা। পাকা রাস্তা চেয়ে অনেকবার পঞ্চায়েতে আবেদন করে এলাকাবাসীদের মিলেছে প্রতিশ্রুতি। অভিযোগ, এই বেহাল রাস্তা কংক্রিট করা হবে বলে তিন লক্ষ তিন হাজার তিনশো টাকা ব্যয় উল্লেখ করে ফলক বসানো হয় দু হাজার বাইশ সালে। অথচ এলাকার অন্য রাস্তা পাকা করা হলেও ফলক বসানো রাস্তা পাকা হয়নি বলে জানাচ্ছে গ্রামবাসীরা। ফলক বসানো উল্লেখিত রাস্তা কোথায় গেল, উঠছে প্রশ্ন। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান জানান, গ্রাম সংসদে অ্যাকশন প্ল্যানে এই রাস্তা ধরা হয়েছিল, টাকা এলে স্কিমের বাকি থাকা কাজ শেষ হবে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আপনাদের এই বিক্রম আহ, নগরের যে রাস্তাটা খারাপ হয়ে আছে, এটা কতদিন ধরে হয়ে আছে?
বিক্রমনগর। এটা বহু বছরেরই।
কি চাইছেন এখন?
এখন আমাদের রাস্তা পাকা করিয়া ঢালাই করিয়া দিবে, ড্রেন পাকা করিয়া দিবে, রাস্তা রাস্তায় পোল দিবে।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
আমরা খুবই অসুবিধে আছি। বর্ষা হইলে আমরা ঘরের থেকে বেরিয়ে পারি না, জল জমে যায়। এটা সব।
প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রধানকে দরখাস্ত দেওয়া হয়েছে,
কি বলেছেন উনি?
বলছে করে দিব ছয় মাসের মধ্যে।
এখনো হয়নি তো?
না,
সাইনবোর্ডে কি লেখা আছে?
এটা হয়ে গেছে যে রাস্তা হয়ে গেছে, এই কথাই বলা হয়েছে।
কিন্তু এখন কি দেখছেন তাহলে?
এখন দেখতাছি না তো রাস্তা, রাস্তাতে আগের মতনই পুরানোই রয়েছে।
আমরা ঢালাই রাস্তা চাই।
আমরা ঢালাই পাকা রাস্তা চাই, ড্রেন পাকা চাই।
কি নাম আপনার?
আমার নাম আরতি ঘোষ।
বলছি, এই রাস্তার জন্য আপনাদের কি কি অসুবিধা হচ্ছে এবং আপনারা দাবি করছেন যে সাইনবোর্ডে দেখা যাচ্ছে যে রাস্তাটা হয়ে গেছে, কিন্তু দাবি করছেন রাস্তাটা হয়নি, কি বলবেন?
হুম বলার একটাই উদ্দেশ্য, কারণ হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে দেখে আসছি এই রাস্তায় এরকমই রয়েছে। সিপিএমের আমলেও দেখিয়েছি এরকম অবস্থা, টিএমসির আমলেও দেখেছি। যতবার আমাদের পঞ্চায়েতে যাই কোনো সুরাহা পাই না। রাস্তাটা দিন দিন ভেঙে গিয়ে ছোটো হয়ে যাচ্ছে। কুড়ি ফুট রাস্তা এখন সেটা মানে হয়তো দু ফুট, তিন ফুট, চার ফুট রাস্তা হয়ে রয়েছে।
কি চাইছেন?
এখন চাইছি এটাই, আমাদের ঢালাই রাস্তা হলে খুবই ভালো হবে, মানুষও যাতায়াত করবে। একটা গাড়ি পর্যন্ত, সাইকেলও পর্যন্ত যেতে পারে না এই রাস্তা।
আর বর্ষাকালে কতটা অসুবিধা হয়?
বর্ষাকালে তো যেতেই পারে না, একদম কাদা,
সাপ পোকামাকড় সেটাও বলে।
একদম টোটালি কাদা, মানে মানে কি একদম বিশ্রী রাস্তা, মানে মানে সাইকেল মাথায় করে নিয়ে যেতে হয়, এরকম অবস্থা।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব কুণ্ডু।
এই যে ঢালাই রাস্তাটা, ফলকে লেখা আছে নির্মল বসুর বাড়ি থেকে, তো নির্মল বসুর বাড়ি কোনটা?
এই তো সাইডে ওইটাই।
আপনাদের
আমার আমার বাড়ির পাশ থেকেই রাস্তাটা শুরু,
আপনাদের বাড়ি কার নাম নির্মল বসু?
আমার হাজব্যান্ডের নাম
ওখান থেকে রাস্তাটা দিয়ে সেটা কোথায় শেষ হয়েছে এখন?
শুরু হয়েছে।
শেষ হয়েছে তো এই মোড় মাথা পর্যন্ত, মানে চৌরাস্তা পর্যন্ত এটা
মানে যতটা লেখা আছে ততটা কমপ্লিট এখনো হয়নি।
হয়নি। এবার কতটা লেখা আছে সেটা তো আমিও ঠিক বলতে পারবো না।
হ্যাঁ, এটা উজ্জ্বল বোসের ফ্যাক্টরি অবধি লেখা আছে।
ও আচ্ছা, না ওই পর্যন্ত হয়নি।
আপনার নাম?
আমার নাম রেখা বসু।
অভিযোগ করছেন, কি হয়েছে আসল ঘটনা কি?
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে এইভাবে পড়ে রয়েছে, মানুষ আস, তাও আমি তো এখানে বাস করছি ষোলো বছর হয়ে গেল।
কত বছর তাও?
হ্যাঁ, রাস্তা হবে আজ হচ্ছে কাল হচ্ছে করে হয় না। তারপরে যাও বা প্রধান সাহেবকে জানানো হলো, প্রধান সাহেব বললেন ছ মাসের মধ্যে হয়ে যাবে, তিন মাসের মধ্যে, ছ মাস টাইম নিচ্ছে, তিন মাসের মধ্যে হয়ে যাবে, তাও হলো না। আমার এই রাস্তাটা দুবার দুবার সাইনবোর্ড লেখা রয়েছে যে নির্মল বোসের বাড়ি থেকে উজ্জ্বলের ফ্যাক্টরি অবধি রাস্তা করা, ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তা গেল কোথায়? সাইনবোর্ড পর্যন্ত লেখা হয়ে গেল, তার অ্যামাউন্ট পর্যন্ত লেখা হয়ে গেল, তাহলে এই রাস্তাটা হলো না কেন? আমার এটাই জিজ্ঞাসা সবার কাছে। আর দুবার দুবার সাইনবোর্ডে নির্মল বোসের বাড়ি থেকে উজ্জ্বলের ফ্যাক্টরি অবধি, এই যে উজ্জ্বলের ফ্যাক্টরি অবধি এই এইখানটা দিয়ে তাহলে আমার রাস্তা বাড়ির সামনে দিয়ে ঢালাই রাস্তাটা হবে, ঢালাই রাস্তাটা নেই।
মানে সাইনবোর্ডে কি লেখা আছে? উজ্জ্বলদের ফ্যাক্টরি।
দীর্ঘদিন আমরা এই অসুবিধার মধ্যে চলছি। প্রধান সাহেবকে জানানো হয়, কেউ কোনো সদস্যকে জানানো হয়, প্রধান সাহেবকে জানানো হয়, কেউ কোনো আমলেই দেয় না। আমরা কি মানুষ না নাকি?
লিখিত অভিযোগ করেছেন?
লিখিত অভিযোগ করেছি, এমনকি মিটিং পর্যন্ত আমাদের হয়েছে গেস্ট হাউসে, পাড়ার সবাইকে ডেকে নিয়ে গিয়ে, এখানে কোনো সমস্ত সব ধরনের লোক আমরা সব এক জায়গায় জমায়েত হয়ে সবাই মিলে আমরা বলেছিলাম, তাকে অনুরোধ করেছিলাম যে আপনি একটু দেখুন। আমার সঙ্গে পঞ্চায়েতে আমি দরকারে গিয়েছিলাম, সেখানেও জানিয়েছি, সেখানেও উনি হচ্ছে হবে, এই হচ্ছে হবে, ছ মাস তো ছ বছর দশ বছর হয়ে যাচ্ছে, ষোলো বছর আজকে হয়ে গেল, রাস্তাটা হচ্ছে না কেন? আর আমার সবথেকে বড় কথা হচ্ছে সাইনবোর্ড যেটা লেখানো হয়ে গেছে দু দুবার বাংলা ইংরেজিতে দু জায়গায় সাইনবোর্ড, আপনার কাছে আমি প্রমাণ সমেত জমা দিতে পারি, হ্যাঁ আমার কাছে প্রমাণও রয়েছে, হ্যাঁ, যে নির্মল বোসের বাড়ি থেকে উজ্জ্বলের ফ্যাক্টরি অবধি ঢালাই রাস্তা, সেই রাস্তাটা হলো না কেন? আমার বক্তব্য এটাই।
এখন কি চাইছেন?
একুশ বাইশ সালে সাইনবোর্ডে লেখা রয়েছে। এখন চাইছি আমার এখানটা রাস্তা যতটা রয়েছে সেটা ঢালাই রাস্তা আমি চাই, কারণ আমার বাচ্চারা পড়তে আসে, আমি টিউশনি পড়াই, বাচ্চারা পড়তে আসে, তারা চলতে পারে না, তাদের পায়ে কাদায় আটকে যায়, আমি চলতে পারি না, আমার ছেলে বাইক নিয়ে চলতে পারে না, আমি কতদিন পড়ে গেছি। এইভাবে কি সম্ভব? আমরা যত শীঘ্রই হয় আমি যেন এই ঢালাই রাস্তাটা আমি চাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মীনাক্ষী বসু।
এখানে
একটা প্ল্যানে দেওয়া থাকতেই পারে, তারা তো মেপে করেনি ওইটা। এবার সেখানে আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মধ্যে যেইটুকু হওয়ার সেইটুকু হয়েছে।
আর এলাকাবাসী কিছু অসুবিধার মধ্যেও পড়ছে, কারণ বর্ষাকালে কাদা হয়ে যাচ্ছে এবং ওখানে একটা ফ্যাক্টরি আছে, তার গাড়ি যেতে অসুবিধা হচ্ছে। তো এটা কবে কি হবে কি বলবেন?
প্রত্যেক বছরই কাজ তো এগোচ্ছে, বলতে তো পারবেন না মাটির রাস্তা বাড়ছে, মাটির রাস্তা তো বাড়ছে না, ঢালাই রাস্তা বাড়ছে, ড্রেন বাড়ছে। সেখানে যেখানে কাঁচা ড্রেন ছিল সেখানে পাকা ড্রেন হচ্ছে, যেখানে ঢালাই রাস্তা আপনার একটা পেজ হয়েছে, সেকেন্ড পেজ হয়েছে, থার্ড পেজ হচ্ছে, কোনো জায়গায় আবার রাস্তা শেষ হয়ে গেছে, কাজ তো কন্টিনিউ চলছে।
তাহলে এটা
এবার আবার নতুন করে টাকা ঢুকলে আপনার নতুন করে আবার ওই স্কিমের যেটুকু কাজ বাকি রয়েছে সেটা এগোবে।
ন্যূনতম ডাউন পেমেন্ট করে আজই ঘরে নিয়ে যান সালুজা বাজাজ থেকে আপনার পছন্দের বাজাজ মোটরসাইকেল। গাড়ির সঙ্গে ফ্রিতে নিয়ে যান নতুন হেলমেট। কোম্পানির দেওয়া তিনটে ফ্রি সার্ভিস ছাড়াও আরও তিনটে ফ্রি সার্ভিস পাবেন অতিরিক্ত দু বছরের মধ্যে। তাহলে দেরি কেন, আজই আসুন সালুজা অটোমোবাইলসে। যোগাযোগ nine five four double seven two zero seven zero seven, এছাড়াও six two nine five seven three six one double eight. ঠিকানা সালুজা অটোমোবাইলস, কালনা এসটিকে রোড, কালনা হাসপাতালের সন্নিকট, ইন্ডিয়ান পেট্রোল পাম্পের অপোজিটে।